أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক দিনী ভাই শামীম বাংলাদেশ থেকে একটি প্রশ্ন করেছেন। ওনার প্রশ্ন ছিল, একজন অপরজনকে কাফের বললে একজন কাফের, এই হাদিসের ব্যাখ্যা কি? যে কাফের সে কি একবারে দিন থেকে বাইরে? আমার এক বোন একজনকে বলেছে, এখন করণীয় কি? প্রিয় ভাইরা, আমাদের সমাজে আমরা দেখে থাকি এভাবে একজন মুসলিম আরেকজন মুসলিমকে কোনো একটি ইসলামের নিষিদ্ধ কাজ করতে দেখলে অথবা তার নজরে সে যদি দেখে এই কাজটি ভুল, তাহলে সে ঝট করে ওকে কাফের বলে ফতোয়া দিয়ে থাকে। এটি কিন্তু খুবই একটি বিপজ্জনক ব্যাপার। বিপজ্জনক বলতে যে বলেছে তার জন্য, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ধরনের শব্দ ব্যবহার করতে কঠোরভাবে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন একটি হাদিসে, যে হাদিসটি ইমাম মুসলিম রেওয়ায়াত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আইয়ুমা ইমরিইন ক্বালা লিআখিহি ইয়া কাফির ফাকাদ বাআ বিহা আহাদুহুমা ইন কানা কামা ক্বাল ওয়া ইল্লা রাজাআত আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কেউ তার ভাইকে কাফের বলে সম্বোধন করলে উভয়ের একজনের উপর তা ফিরে আসবে। যাকে কাফের বলা হয়েছে কে সে কাফের হলে তো হলোই, নতুবা কথাটি বক্তার উপরেই ফিরে আসবে। দেখলেন তো ভাইরা, করো কত একটি বিপজ্জনক। আপনি অন্যকে কাফের বলা মানে সে যদি কাফের না হয়ে থাকে তাহলে নিজের উপরেই এটি ফিরে আসবে, খুবই বিপজ্জনক। সেজন্য আহলে সুন্নাহ ওয়াল জামাআ তাদের সিস্টেম হলো তারা সহজে কাউকে কাফের বলে না। যদিও একজন ব্যক্তি সে বিভিন্ন কুফুরিতে এবং বিভিন্ন শিরকে লিপ্ত থাকে, আহলে সুন্নাহ ওয়াল জামাআ এভাবে বলে থাকে যে তার এই কাজটি কুফুরি কাজ, এই কাজটি শিরকি কাজ, এভাবে বলে থাকে। কিন্তু ডাইরেক্ট কাফ ও কাফের ও মুশরিক এভাবে বলে না। কাফের এবং মুশরিক ভাবে ফতোয়া দিবে ওলামাগণ। ওলামাগণ সবাই বিভিন্ন তারা বাহাস করে বিভিন্ন গবেষণা করে তারা সিদ্ধান্ত নেবেন যে ওই ব্যক্তি কাফের হয়েছে কি না, তখন তারা ওলামারা ফতোয়া দিবে। কিন্তু ঝট করে সাধারণ মানুষ একে অপরকে এভাবে কাফের বলাটি খুবই বিপজ্জনক। সুতরাং আমি বলতে চাচ্ছি, যেহেতু আপনার বোন একজনকে কাফের বলেছে, এটি একটি খুব বিপজ্জনক ব্যাপার। এখন যেহেতু একটি ভুল করেছে, এই ভুলের জন্য যে কোনো ভুল করলে ইসলাম ধর্মে সে যদি তওবা করে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করেন। সবচেয়ে বড় যে পাপ আছে, কেউ যদি শিরক করে, সে কুফরি করে, তাও যদি এরপরে যদি সে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করেন। সেজন্য আমি বলতে চাচ্ছি, আপনার বোনকে বলুন যে তিনি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে এবং অনুতপ্ত হয় এবং ভবিষ্যতে এ ধরনের শব্দ ব্যবহার করবে না, এভাবে অন্তরে এনে আল্লাহর কাছে তওবা করবে। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার তওবা কবুল করবেন এবং ভবিষ্যতে যেন এ ধরনের শব্দ তিনি ব্যবহার না করে। এই এই হলো ইসলাম ধর্মে যে কোনো একজন ব্যক্তি কোনো একটি যতই বড় পাপ করুক না কেন, সে নিরাশা হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করবে। কিন্তু তওবাটি হতে হবে তওবাতুন নাসুহ, যে অন্তর থেকে তওবা করবে, পাপটি ছেড়ে দিয়ে এবং মন মন অনুতপ্ত হয়ে এবং ভবিষ্যতে আর করবে না এ ধরনের পাপ, এভাবে অন্তরে এনে তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করবে। আশা করি আপনি আমার কথা বুঝতে বুঝতে পেরেছেন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।